আসলে খুব চমৎকার একটা বিষয় লক্ষ্য করলাম, ঠিক আছে? যেই হারে ঘুমের মধ্যে মানুষ শেষ হইতেছে, যেভাবে ঘু- ঘুমের মধ্যে মানুষ মরতেছে, আসলে না মরে বা কি হইব? একটা ছেলে লক্ষ লক্ষ টাকা ঋণ কইরা, দেনা কইরা বিদেশে আয়। কয়জন মানুষের আত্মীয় স্বজন আছে, কয়জন মানুষের আপন লোক আছে যারা কিনা বিনা পয়সা বা অল্প টাকায় নিয়ে আসে বাইরে? বেশিরভাগ মানুষের খোঁজ নিলে দেখা যায় যদি মিডল ইস্টের দেশেও যায় তাও চার থেকে পাঁচ লাখ টাকা খরচ টাকা আছে। আসার পরে যখন এই ছেলেটা এখানে কাজ না পায়, কাজের পিছ পিছ ঘুরে, তারপর হচ্ছে গিয়া কাগজপত্র না থাকে, ধরেন কেউ একটা কাজ জোগাড়ও করলো, কাজ জোগাড় করার পরে কাজের মধ্যে বেতন পায় না, কাজের মাসের পর মাস কাজ করে যায়, বেতন পায় না, কাগজপত্র দেয় না, তারপর হয়েছে গিয়া দেশে টাকা পয়সা পাঠাতে না, দেশের থেকে হয়েছে গিয়া চাপ আসে, ঋণ ফিন করে আসে, সুদে টাকা নিয়ে আসে, কিস্তি লড়া আসে। তারপর কি হয়, এগুলা সব পরিপূর্ণ মিটমাট করতে না পারে শেষ পর্যন্ত এই চাপ না নিতে পারে সে ঘুমের মধ্যেই শেষ হয়ে যায়। কেন ভাই প্রবাসীদেরকে এত চাপ কেন আপনারা দেন? এই ছেলেটা দেশের থেকে আসছে, ছেলেটার কমের পক্ষে এক বছর সময় দেন দাঁড়ানোর জন্য, একটা দিনও সময় দেন না। যেদিন বিদেশে পা রাখে ওর পরের দিন থেকে তার উপর একটা নজর থাকে, একটা ডাক থাকে, একটা শব্দ তার মাথার মধ্যে ঘুরতে থাকে। এবং এই টেনশন করতে করতে যখন চোখগুলো বন্ধ করে।